আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল মসজিদের একটা নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন যে একটা খুব সুন্দর একটা ডিজাইনের ঘড়ি। এটা হচ্ছে যে ইয়া আপনার থ্রি ডি কোয়ালিটির ঘড়ি। এটা আপনার খুব সুন্দর লাগবে, যে কোনো কালার আপনি ইউজ করতে পারবেন। এবং এই ঘড়ির বিষয়ে একটু কথা বলবো হাসান ভাইয়ের সাথে। হাসান ভাই, হাসান ভাই এটা কি, এটা কি কোয়ালিটির ঘড়ি হয়? এটা
ভাই এটা তো সুপার এইচডি
সুপার এইচডি। এটা দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগতে আছে। এটা সাইজটা কত?
চব্বিশ বাই আটচল্লিশ।
এটা দশক তো পর্যন্ত থাকবে।
হ্যাঁ
এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আছে উপর থেকে। আপনি চাইলে আপনার মসজিদের ছবি দিয়েও ঘড়ি নিতে পারেন। হ্যাঁ, এইরকম ঘড়ি নিতে পারবেন আসে।
হ্যাঁ পারবে
এটার সাইজটা চব্বিশ বাই আটচল্লিশ। আর এটা ওয়ারেন্টি হচ্ছে যে আপনার তিন বছর ওয়ারেন্টি থাকে সবগুলো ঘড়িতে আমাদের। এবং রেটটা হচ্ছে যে আপনার, এটা রেটটা হচ্ছে যে আপনার দশ হাজার টাকা। এটা থ্রি ডি এসএসডি, এই জন্য যে প্রিন্টের এগুলো একটু দাম একটু বেশি হয়। এবং আপনাদেরকে দেখাবো এবং আমাদের যে এইচডি কোয়ালিটির ঘড়িগুলো। এবং হাসান ভাই এইটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একদম যে কালার বাই কালার, এবং ঘড়ির যে ডিজিটগুলো সাইডে আলোগুলো জ্বলেন, এটা কি কোয়ালিটির ঘড়ি?
ভাই, এটা এটা এইচডি কোয়ালিটি।
এটা অনেক চোখেও লাগবে না, মানে মসজিদে যদি থাকে এখানে স্পষ্ট আসবে, সাইডে আলো কোনো অংশ আসবে না দর্শক বিন্দু।
না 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 না, হ্যাঁ না না,
এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটি। এটা সাইজটা হচ্ছে যে আপনার চব্বিশ চল্লিশ। এটার ভিতরে আপনার দশক পর্যন্ত পাবেন। এবং সাইডে মনে হয় আপনার সেহরি ইফতারটা আপনার সুইচিং করা আছে, আপনি দেখতে পাচ্ছেন সুইচিং দেওয়া আছে। এবং এটার সাইজটা চব্বিশ চল্লিশ। এটা রেটটা হচ্ছে যে আপনার আট হাজার টাকা। চাইলে আরও অনেক ডিজাইন দিয়ে অনেক কালার দিয়ে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে যে স্টিকারের। এবং দেখাবো আপনাদের যে চব্বিশ চল্লিশ যে নেগেটিভওয়ালা মালটা আমাদের, এটা হচ্ছে যে আপনার নেগেটিভওয়ালা। দেখতেই পাচ্ছেন সাইডে কিন্তু সাদা সাদা অংশ একটা জ্বলে আছে। এটা হচ্ছে যে নেগেটিভওয়ালার একটু চোখে লাগবে যদি মসজিদে আপনি লাগান, এবং আলোটা একটু বেশি হবে।
আলোটা একটু বেশি হবে,
এটার সাইজটা কত ভাই?
চব্বিশ বাই চল্লিশ ইঞ্চি।
চব্বিশ চল্লিশের ভিতরে দর্শক দেখা যাচ্ছে যে আজান উক্ত দিয়ে নিয়েছে।
আজান এবং একামত।
এবং এবং আমাদের এই ঘড়িগুলো মিলিয়ন প্লাস্টিক, তার নাম্বার দিয়ে এই ঘড়িগুলো সে নিয়েছে, মানে তার দোকান থেকে তার দোকানের লোগো লাগিয়ে নিয়েছে। এটা আমাদের অর্ডারই ঘড়ি, আর একটা কোম্পানি আমাদের ঘড়ি নিয়ে এসে বিক্রি করে এবং আমরা ঘড়িগুলো পাইকারি দিয়ে থাকি। এটার সাইজটা চব্বিশ চল্লিশ। এটার রেটটা হচ্ছে যে আপনার দশ হাজার টাকা আজান উক্ত নিলে। আজান উক্ত ছাড়া নিলে আপনার সাত হাজার পাঁচশো টাকা। এবং আরও অসংখ্য এবং আরও অসংখ্য ডিজাইনের ঘড়ি আমাদের কাছে আছে। এটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন। এটা খাড়া মিনারের ভিতরে। এটার সাইজটা হচ্ছে যে আপনার বিশ বাই ছত্রিশ। এটার ভিতরে আপনি দশ সপ্তাহ পর্যন্ত পাচ্ছেন। সেই রেটটা আপনার সুইচিংয়ের মাধ্যমে থাকে, সাইডে সুইচ দেওয়া আছে, এই যে জালি দেখাচ্ছে। এটার ভিতরে পাচ্ছেন ঘড়ি ডেট বার এবং আট অক্ত পর্যন্ত দেওয়া আছে, সাইডে সুইচ দিয়ে দশ অক্ত করা আছে। এটা রেটটা হচ্ছে যে আপনার সাত হাজার টাকা এইচডি কোয়ালিটিটা। এবং আরও অসংখ্য ডিজাইনের মক্কা মদিনা দিয়ে একটা এই ঘড়ি আছে। এটা সাইজটা কত হাসান ভাই?
এটার সাইজ বিশ ছত্রিশ,
বিশ বাই ছত্রিশ। এটার ভিতরে আপনি দশ অক্ত পাচ্ছেন, একদম সম্পূর্ণ এইচডি কোয়ালিটি, তিন বছর ওয়ারেন্টি থাকবে আপনার, পার্টস ওয়ারেন্টি। আপনার তিন বছরের মধ্যে কোনো টাকা দিয়ে সারাতে হবে না, আমরা ফ্রি সার্ভিস করে দেবো। এবং সাইডে আপনার সুইচিং করা আছে, আপনার সেই রেপ্তারটা সুইচে করা আছে। এবং সাইডে দেখতে পাচ্ছি হাসান ভাই এই একটা সুন্দর একটা ঘড়ি, এটা সাইজটা কত?
বিশ তিরিশ, আঠারো তিরিশ,
এটা বি আঠারো তিরিশ। এটার ভিতরে পাবেন জুমা পর্যন্ত ঘড়ি ডেট বার। এবং এটার রেটটা হচ্ছে যে আপনার ছ হাজার টাকা স্টিকারেরটা, এবং নন এইচডিটা আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং পাঁচশো টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে ঘড়িগুলো নিতে পারেন। মাইনি পুরো আপনি যদি অ্যাডভান্স আগে পাঁচশো টাকা করেন, তারপর কন্ডিশনের মাধ্যমে আপনি তার ঘড়িটা পেয়ে হাতে তারপর দেখে বুঝে তারপর টাকাটা কন্ডিশনে দিয়ে টাকাটা আমরা তুলে নিতে পারবো পরে। আপনি কন্ডিশনে টাকা দিয়ে নিলেন মালটা, এবং যদি সম্পূর্ণ মালটা ভেঙেও যায় আমাদের দায়িত্বে থাকবে, আবার নতুন করে বানিয়ে দেবো। সেক্ষেত্রে আপনার রিস্ক নেওয়ার কোনো কারণ নাই। এবং আরও অসংখ্য ডিজাইনের ঘড়ি আমাদের কাছে আছে। এইটা হচ্ছে যে আপনার আঠারো তিরিশ নেগেটিভ ওয়ালার ভিতরে, এবং এটা সাইজটা হচ্ছে যে আপনার বিশ তিরিশ, সরি আঠারো তিরিশ না। এটার ভিতরে জুমা পর্যন্ত নিয়েছে সে ঘড়ি ডেট বার এবং দুনিয়াবি কথা মোবাইল ফোন দিচ্ছে, দুই লাইন আছে। এটা রেটটা হচ্ছে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। নন এটা হচ্ছে যে নন এইচডিটি, এটা সাদা সাদা অংশটা কিন্তু দেখা যাচ্ছে। এটা যেটা আমরা ওপেল মাল বলি বলে থাকি, এটাও ওয়ারেন্টি তিন বছর থাকবে। এবং চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলেই আপনাকে ডিজাইন ইমো হোয়াটসঅ্যাপে আপনাকে ডিজাইন দিয়ে তারপর আপনি ডিজাইন কনফার্ম করলে তারপর আমরা ঘড়িটার কাজ ধরবো এবং পাঁচশো টাকা অ্যাডভান্স দিলেই হয়ে যাবে। বাকি টাকাটা আপনার কন্ডিশনে দিয়ে ঘড়িটা উঠিয়ে নিলেই হবে। এবং আরও অসংখ্য ডিজাইনের ঘড়ি আমাদের কালেকশনে আছে। আমাদের আমাদের শোরুমটা হচ্ছে যে বাইতুল মোকাররমের তিন নাম্বার গেট। এবং সরাসরি যদি কারখানা থেকে ঘড়ি নিতে চান, আমাদের মাদার ট্যাগ নন্দীপাড়া এক নম্বর রোড সংলগ্ন আমাদের কারখানাটা। এবং এখানে এসে যদি এক নম্বর রোডে এসে আমাদের ফোন করলে আপনাকে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
এবং আরও অসংখ্য ডিজাইনের ঘড়ি আছে, আপনাদের দেখাই। এবং এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার আয়াতুল কুরসির ভিতরে, এটা অর্ডারই। এটার কালারটা দেখতে পাচ্ছেন, অসাম একটা কালার আছে আকাশি কালারের ভিতরে, এবং পিসটা হচ্ছে যে গোল্ডেন। এবং এই কোয়ালিটির ঘড়ি যদি আপনারা নিতে চান, আরও সুন্দর সুন্দর ডিজাইন করে কালার কম্বিনেশন করে আপনি চাইলে এক একটা কালার এক এক রকমও দিয়ে নিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে আপনি ঘড়ি কিন্তু কিনতে পারেন এবং আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এবং আরও অসংখ্য কালারের ঘড়ি আছে আমাদের কাছে। এবং এই একটা ঘড়ি দেখতে পাচ্ছেন, এটাও নেগেটিভ বলা, এটাও অর্ডারি ঘড়ি। এটা দেখতেই পাচ্ছেন যে পুরো একটা সেভেন কালারের একটা ভাব আসছে, সেভেন কালার দিয়ে আয়াতুল কুরসিটা, তারপর সে ঘড়িটা অর্ডার দিয়েছে। খুব সুন্দর একটা কালার, চাইলে আপনারাও এই কালারও করতে পারেন। এটাও বিশ বিশ তিরিশ সাইজটা আয়াতুল কুরসির ভিতরে, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন এবং নিত্য নতুন ভিডিওর জন্য আমাদের উৎসাহিত করার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।